এইভাবে কথা বলতেছেন কেন? আমি আপনাকে প্রশ্ন করছি, আমি আপনাকে টাকা দিব না, কি করবো মানে আপনি আবার টাকা দিতেছেন কেন?
এই কি কি করব আবার?
আশ্চর্য হয়ে গেলাম আমি। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি অ্যান্সার করবেন না?
ফাইজলামি করস বেড়া, হপ বেড়া।
হাট! কি ধমক দিচ্ছেন আপনি আমাকে?
ও প্রশ্ন লয়ে আইছে, আর প্রশ্ন প্রশ্ন আমি তো বলছি যে বলবো না,
কি প্রশ্ন নিয়ে আসছেন? তো না বললে যান,
ক্যামেরা বন্ধ কর, ঠিক আছে?
ফালতু।
হাপ, তুই
হাট, কথা বলবেন না।
কি প্রশ্ন করছে?
ফালতু, তুই ফালতু,
আপনারা তো ফালতু, তুই ফালতু বেটা, ফাজিল।
ফাইজলামি করস,
এই পাগল ছাগল নিয়ে রাস্তায় বেরোন কেন আপনি?
তুই পাগল বেড়া।
কি পাগল ছাগল?
হ্যাঁ,
আপনি এই প্রশ্ন করছেন কেন? ও যে আপনারা এখনো মারে নাই
কি প্রশ্ন করছি? পজিটিভ অ্যান্সার আছে,
আর তুই
সেটাই অনেক।
এটার পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর অ্যান্সার আছে।
ক্যামেরা বন্ধ করস না কেন?
দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। মাত্র একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই পেয়ে যাবে ৫,০০০ টাকা পুরস্কার। আর আপনাদেরকে বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা সঠিক উত্তরটা জানেন, কমেন্টস উত্তরটা লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন ৫,০০০ টাকা পুরস্কার। আচ্ছা আপু, কেমন আছেন?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে মজার একটা কুইজ খেলবো, অ্যান্সারটা একটু ভেবেচিন্তে দিবেন, ঠিক আছে? আমার প্রশ্নটা হচ্ছে, ফর্সা মেয়েদেরও কোন জিনিসটা কালো থাকে? আপনি বলেন।
বলবো না,
বলবেন না? তাহলে আপু বলেন।
মানে আপনি কি আর প্রশ্ন খুঁজে পান নাই?
কেন? এটা তো পজিটিভ অ্যান্সার, সুন্দর অ্যান্সার। ফর্সা মেয়েদেরও কোন জিনিসটা কালো থাকে?
ধর বেটা, ফাইজলামি করস।
আমি করস মানে এভাবে কথা বলতেছেন কেন ভাই?
এটা কোনো প্রশ্ন হইলো?
আপনি এভাবে কথা বলতেছেন কেন? আমি আপনাকে প্রশ্ন করছি, আমি আপনাকে টাকা দিব না, কি করবো মানে আপনি আবার টাকা দিতেছেন কেন?
এই কি কি করব আবার?
আশ্চর্য হয়ে গেলাম আমি। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি অ্যান্সার করবেন না?
ফাইজলামি করস বেড়া, হপ বেড়া।
হাট! কি ধমক দিচ্ছেন আপনি আমাকে?
ও প্রশ্ন লয়ে আইছে, আর প্রশ্ন প্রশ্ন আমি তো বলছি যে বলবো না,
কি প্রশ্ন নিয়ে আসছেন? তো না বললে যান,
ক্যামেরা বন্ধ কর, ঠিক আছে?
ফালতু।
হাপ, তুই
হাট, কথা বলবেন না।
কি প্রশ্ন করছে?
ফালতু, তুই ফালতু,
আপনারা তো ফালতু, তুই ফালতু বেটা, ফাজিল।
ফাইজলামি করস,
এই পাগল ছাগল নিয়ে রাস্তায় বেরোন কেন আপনি?
তুই পাগল বেড়া।
কি পাগল ছাগল?
হ্যাঁ,
আপনি এই প্রশ্ন করছেন কেন? ও যে আপনারা এখনো মারে নাই
কি প্রশ্ন করছি? পজিটিভ অ্যান্সার আছে,
আর তুই
সেটাই অনেক।
এটার পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর অ্যান্সার আছে।
ক্যামেরা বন্ধ করস না কেন?
আপনার পজিটিভ অ্যান্সার করেন তাহলে তো হয়ে যায়।
আবার এটা কি পজিটিভ?
আবার কি আপনি আপনার নেগেটিভ মাইন্ডে নেবেন কেন? আমি বলছি সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে, আপনি খুঁজলেই তো আশ্চর্য হয়ে যাচ্ছে। এটা কোন ধরনের বিহেভিয়ার? আরে এই ক্যামেরাটা বন্ধ করে তো।
আশ্চর্য মানে? তুই তো ক্যামেরা লেজা আনতন, ক্যামেরা লেজা।
হ্যাঁ, আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন, বেশি বেশি বাড়াবাড়ি করবেন আবার আশ্চর্য হয়ে যাচ্ছি।
আবার আবার কি বেশ, আবার কি? তপ এক মেয়ে লোকের সামনে ভাই এইগুলা কি প্রশ্ন?
এই আচ্ছা, ওনার কি মাথায় সমস্যা আছে?
আবার মাথার সমস্যা মানে?
আপনি বলেন তো, মাথায় কি সমস্যা আছে?
না।
মাথার সমস্যা কি দেখছস?
তাহলে মাথায় যদি সমস্যা না থাকে, একটা মেয়ে মানুষের দিকে তাকাইলে তো দেখা যায় যে সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো, তাই না? এটা দেখতেই তো বোঝা যায়।
ফাইজলামি করস বেটা, ফাইজলামি করস।
হ্যাঁ, পুরা মেন্টাল। এক মেয়ে কথা বলবেন না আপনি, যান।
আবার মেন্টাল। তপ, আপনি কথা বলবেন না।
এই ওনাকে নিয়ে যান তো, যান।
আবার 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 কি হয়েছে?
আরে বাদ দাও, থাক।
আশ্চর্য, এরকম করতেছেন কেন ভাই? আপনি যান তো ভাই, এখান থেকে যান।
ওটা ফাইজলামি করস, একটা ক্যামেরা লয়ে আইছে। ও আমার বলতেও লজ্জা লাগে, ঠিক আছে?
কি লজ্জা লাগে? এই যে চুল দেখছেন না, চুল, সুন্দরী মেয়েদের চুল কালো থাকে, কি হয়েছে? এই কি
ভাই আর কথা বললেন না, ঠিক আছে?
কি কথা বলবো না আপনার সাথে?
আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে।
আপনার সাথে কি কথা বলবো আমি? আপনি কি অ্যান্সার পাইছেন সুন্দরী মেয়েদের চুল কালো থাকে?
হ্যাঁ পাইছি।
তো এটা নিয়ে তো এত বার্গেনিং করার কিছু নাই, ঝামেলা করার তো কিছু নাই।
আন্তাজে পাইছি।
তাও এই ধরনের প্রশ্ন করেন না ভাইয়া, এটা সবাই নেগেটিভলি নেয়।
আহা, আমি বলছি সুন্দরী মেয়ে নেগেটিভ কেন নিবেন আপনি?
আবার আবার এই ভাই আপনি যান, আপনি যান, নাটক করেন মিয়া রাস্তাঘাটে ভাই এইগুলান।
আপনার মন মানসিকতা ভালো করেন। আর ভাই আপনি যান ভাই, নাটক করেন, নাটক কিন্তু করতেছেন আপনি, নাটক করতেছেন।
আমি তো মাইর দিই নাই, ঠিক আছে? অন্য লোক হইলে দাঁত ফালাই দিত।
হ্যাঁ কি করতো তাই না? আর আমি তাকায় থাকতাম আপনার দিকে।
ফাইজলামি করস।
Okay, thank you so much. দর্শক, আপু এবং ভাইয়া অ্যান্সারটা সঠিক পজিটিভলি নেয় নাই।
হ্যাঁ ওকে, thank.
আপনারা যারা ভিডিওটি দেখছেন পজিটিভ অ্যান্সারটা কমেন্টসে লিখে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন 10,000 টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।